পূর্ব রেলের স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন বহরমপুর কোর্ট স্টেশনে। নতুন বছরে যাত্রীদের জন্য নতুন পরিষেবা উপহার রেলের। বুধবার বহরমপুর কোর্ট স্টেশনে শিয়ালদা ডিভিশনের ডিআরএম দীপক নিগমের হাত ধরে এই পরিষেবায় শুভ উদ্বোধন হলো। রেল যাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা মাথায় রেখেই রেলের এই উদ্যোগে খুশি যাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নতুন বছরে যাত্রীদের জন্য নতুন পরিষেবা উপহার রেলের। বুধবার বহরমপুর কোর্ট স্টেশনে শিয়ালদাহ ডিভিশনের ডিআরএম দীপক নিগমের হাত ধরেই বহরমপুর কোর্ট স্টেশনে পূর্ব রেলের উদ্যোগে নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্রের শুভ উদ্বোধন হয়। রেল যাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা মাথায় রেখেই রেলের এই উদ্যোগে খুশি যাত্রীরা। এই বিষয়ে শিয়ালদহ ডিভিশনের ডিআরএম দীপক নিগম জানান, অসংখ্য মানুষ এই স্টেশনের উপর দিয়ে যাতায়াত করেন, তাদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া জরুরি। আগে এই স্বাস্থ্যকেন্দ্রটি ছিল কৃষ্ণপুরে, সেখানে যাত্রীদের যাতায়াতের সমস্যা থাকায় বহরমপুর কোর্ট স্টেশনে এটি স্থানান্তর করা হলো। বহরমপুরে বড় জায়গার পরিসর থাকায় ডাক্তার, নার্স থেকে যাত্রীরা অনেক উপকৃত হবেন বলে আশাবাদী পূর্ব রেল কর্তৃপক্ষ। পাশাপাশি আগামী দিনে কোনো সমস্যা হলে রোগীরা সরাসরি শিয়ালদহের বিআর সিং হাসপাতালের ডাক্তারদের সঙ্গে ভার্চুয়ালি ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবে বলেও জানান ডিআরএম।
आज ही हमारा अ, हमारे ईस्टर्न रेलवे जोन के प्रिंसिपल चीफ मेडिकल डायरेक्टर ने ये हेल्थ यूनिट का इनॉग्रेशन किया। ये हेल्थ यूनिट हमारी पहले केस्टोपुर में थी और एक एंड में थी इस सेक्शन के, तो लोगों को बहुत दिक्कत होता था वहाँ तक जाने में और केस्टोपुर जगह भी छोटी है तो परेशानी होती थी किसी भी तरह का अगर कोई रेफरल भी करना हो। अब ये है कि ये सेंट्रली लोकेटेड है बहरमपुर कोर्ट में हमारी ये हेल्थ यूनिट और इसमें हमारा ज़्यादा बड़ी स्पेस है, हर तरह के इसमें कमरे हैं ड्रेसिंग के लिए, नॉर्मल चेकअप के लिए, तो डॉक्टर्स के लिए स्टोर है, मेडिसिन का स्टोर है, फार्मासिस्ट के बैठने का एरिया है। इससे हमारे स्टाफ को बहुत सुविधा होगी, स्टाफ को और उनकी फैमिलीज को। साथ में हम लोगों ने एक टेली कॉन्फ्रेंसिंग की भी सुविधा स्टार्ट करी है।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।